যতনে তোমাকে রেখে এই মনে লুকিয়ে ভালোবেসে ভেসে যাব।
রাজনৈতিক ইস্যুকে কেন্দ্র করে কোর্ট কাচারিতে এখন দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে। আওয়ামী লীগ নেতাদের সঙ্গে তাকেও রাজনৈতিক মামলার আওতায় আনা হয়েছে। এক কথায় একটা বিপর্যস্ত পরিস্থিতির মুখোমুখি হয়েছেন অপু বিশ্বাস। কিন্তু অন্যদিকে তার প্রতিদ্বন্দ্বী শবনম বুবলি রয়েছেন চরম আনন্দে। যেহেতু তিনি কোনো রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন না, তাই তার উপরে কোনো রাজনৈতিক প্রেশারও তৈরি হয়নি। তবে এই সময়টা বোধহয় একটু বেশি আনন্দের বুবলির কাছে, কেননা এক শাকিবকে নিয়ে প্রায় বছর জুড়েই অপুর সঙ্গে একটা কন্ট্রোভার্সি চলে তার। আর সে অপু বিশ্বাস রয়েছেন কারাবাসের আতঙ্কে। যদিও তিনি তাৎক্ষণিক জামিন পেয়েছেন, তবে অন্য আরেকটা মামলায় যে তাকে যুক্ত করা হবে না তার কোনো নিশ্চয়তা নেই। হত্যাচেষ্টা মামলা খেয়েছেন অপু বিশ্বাস, আর এটা অপু বিশ্বাসের ক্যারিয়ার এবং ব্যক্তি জীবনের উপরেও চরম প্রভাব ফেলেছে। এমনকি এই ঘটনায় শত শত লোকের সামনে আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে জজের কাছেও অপমানিত হয়েছেন তিনি। জজ তাকে না চেনার কথাই জানিয়েছেন। তিনি বলেছেন অপু নামের কাউকে তিনি চেনেন না। অর্থাৎ অপু যে আইনের মারপ্যাচে পড়ে গেছেন সেটা তো বলাই যায়। তবে অন্যদিকে দুর্দান্ত সময় কাটছে তার চির প্রতিযোগী শবনম বুবলির। তিনি ব্রাইডাল সাজে ফটোশুট করে নতুন এক ইশারা দিচ্ছেন, নতুন করে পুনরায় তার অতীতের হারিয়ে ফেলা সবকিছু ফিরে পাওয়ার। বুবলি সবসময় বলেন অপু বিশ্বাস তার সঙ্গে খামোখাই লাগতে আসেন। শাকিবের সঙ্গে তার পারিবারিক সম্পর্ক ছিল, আছে আর চিরদিন থাকবে। শাকিব তার স্ত্রী সন্তান নিয়ে থাকবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু সেখানে অপু বিশ্বাস খামোখাই কাবাবের হাড্ডি হতে চায়। এই ব্যক্তি জেনে বুঝেই কোন স্বার্থে যে বুবলির পেছনে লাগেন সেটাই বোধগম্য নয় শবনম বুবলির। প্রিয় দর্শক, শাকিবের সংসারে অপু বিশ্বাস এবং বুবলির মাঝে কাকে দেখলে আপনার ভালো লাগবে জানিয়ে দিন কমেন্ট বক্সে।